টাকা দিতে হ্যাঁ আমার রুটি আর মাংস দিয়ে দিছে কইলাম বিশ্ব টাকা দশ কিনা নি মনি হ্যাঁ কয় থাপ একটা পরে চেতনা কিছু আমি নেই আমার দশ টাকা নাই আসছে কিন্তু জান না কই টাকা আছে টাকা দাও বিশ টাকা তো ভাঙতি নাই তাহলে কি পাঁচশো টাকার নোট আমার কোনো আপত্তি নেই নে এদিক থেকে আমি বিশ টাকা দিস আচ্ছা ও পিচ্ছি মানুষ এত টাকা দিয়ে কি করবে আর একটু বড় হয়ে নেক আমি খাওয়া মুজা যেটা কবি ওটাই নিবি একটা পিজা নাইলে একটা পাস্তা নাইলে একটা চিকেন ললিপপ ওকে মামা যত সমস্যা দিয়ে তো তোমার নানাপুর 50 টাকা দিছে জানো তোমারও 20 টাকা দিতে বলছিল কিন্তু ও পুরো টাকা নিয়ে চলে গেছে শামার বাচ্চা উজে যা বসতে কি হয়েছে আমার 50 টাকা কই কিসের টাকা সকালে মামা বলল পয়সার বস্ত্র আজ এরা চিল্লাচিল্লি ভিডিও আমার টিফিনের টাকা ছিল মিথ্যা কথা কালকেও নাকি তুমি আমার ভান

শুনো এগুলো মিথ্যা কথা ভাই নিজেই তোমার ভাঙতে সবকিছু নিয়ে যায় আমি নিজে দেখছি আবার ওই দিনে তোমার যে হালকের পুতুলটা হারাই গেছিল না ওই নিজে ভাঙ্গারিয়ালার কাছে ওটা বিক্রি করে দিচ্ছে জানো আরে ওই যে ওইটা আরে ওই যে ঘন্টা করলে ঝুনঝুন হয় ঝুনঝুন হয় না ঝুম শব্দ হয় শুনো হাতে তো মানে ওই টাকা গুলো যেগুলো হাতে নিয়ে ঝুন করলে না শোনো যেগুলো হাতে নিয়ে নাড়াচাড়া করলে ঝুনঝুন শব্দ হয়